আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আবারও আপনাদের সামনে নতুন একটি টিপস নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কেননা আজকে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসলাম। আজ করা টিপসটা হচ্ছে রসুন এবং দুধ এই সম্বন্ধে টিপস। আপনি কি জানেন রসুন এবং দুধ একসঙ্গে খেলে কি কি উপকার হয়? এক, খারাপ কোলেস্টেরল দূর করে। দুই, জন্ডিস ভালো হয়। তিন, এটা মাইগ্রেন থেকে রক্ষা করে। চার, সর্দি কাশি দূর করে। পাঁচ, বাত ব্যথা দূর করে। পাঁচ, ঘুমের সমস্যা দূর হয়। যারা বলেন যে আমি ঘুমাতে পারি না, আমার ঘুম আসে না, প্রতিদিন আমাকে ঘুমের ওষুধ খাওয়া লাগে, তাদেরকে আর ঘুমের ওষুধ খাওয়া লাগবে না। তারা প্রতিদিন নিয়মিত তিন থেকে চারটি করে কোয়া রসুনের কোয়া, এক গ্লাস দুধ একসঙ্গে মিক্সার করে আপনারা খাবেন। এইভাবে খেলে পাঁচটা উপকৃত হবেন। পাঁচটার মধ্যে আপনাদেরকে তো বললাম, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন, আপনারা কোনো অনেক উপকার পাবেন। কেননা এসব নিত্যদিনের সঙ্গী এবং খুব ভালো এগুলা ভিটামিন। আর সবগুলো জিনিসই হাতের নাগালেই থাকে। মধুও পাওয়া যাবে, এই দুধও পাওয়া যাবে, আর রসুন তো হাতের কাছে আছেই। আমরা চেষ্টা করব প্রতিদিন খেলে এই উপকারগুলো পাওয়া যাবে। আমরা সবাই ট্রাই করব এবং আমরা নিজেরা যদি এগুলো খেয়ে উপকৃত পাই আরেকজনকে শেয়ার করে দেব। এবং সর্বশেষ লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। যারা বিশেষ করে যারা কন্টিনিউ বাতের ওষুধ খান, এগুলো তো ধরেন বাতের ওষুধ ফার্মাসিউটিক্যালের পণ্য খেলে এক টাইমে রক্ত শূন্যতা দেখা দেবে, কিডনির সমস্যা হতে পারে। আর এই ঘরোয়াভাবে যদি আপনি দুধের সঙ্গে চার পাঁচটা করে রসুনের কোয়া বেটে নিয়ে একটু দুধের সাথে মিক্সচার করে যদি খান, তাহলে দেখা যাচ্ছে বাত ব্যথাও সেরে যাবে, আপনার কিডনির কোনো সমস্যা হবে না। এবং যাদের জন্ডিস হয়েছে, দেখা যাচ্ছে তারাও যদি আপনি নিয়মিত খান এইভাবে, তাহলে জন্ডিসটাও ধরেন আপনাদের ভালো হয়ে যাবে। তাহলে দেখা যাচ্ছে হাতের কাছেই ট্রিটমেন্ট আপনাদের। আপনারা দুধ নেবেন, চার পাঁচটা করে রসুনের কোয়া নেবেন, একসঙ্গে মিক্সার করে যদি খান, টানা পাঁচ থেকে ছয় দিন যদি খাওয়া শুরু করেন, তাহলে দেখা যাচ্ছে সব অসুখ থেকে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। যারা দেখা যাচ্ছে সর্দি কাশি ভোগেন, সর্দি কাশি লেগেই থাকে, সর্দি কাশি সারে না, ভালো হয় না, তারা এই টিপসটা ফলো করতে পারেন। আশা করি যে আপনাদের সর্দি কাশিও ইনশাআল্লাহ ভালো হবে। আর যারা মাইগ্রেনে ভোগেন, দেখা যাচ্ছে যে আপনার বিকেল হলে মাইগ্রেনটা সমস্যা হয়, মাইগ্রেন সৃষ্টি হয়, তাদের জন্য এই টিপসটা অনেক গুরুত্বপূর্ণ। তারাও এটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আপনারা আশা করি যে অনেক উপকৃত হবেন। ধন্যবাদ। এই ছিল ভিডিও আমার। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।